আসছি। মা তুমি?
হ্যাঁ আমি।
আসো আসো বসো।
হুম। হ্যাঁ রে, তোর জামাই কই?
ওর তো আসার সময় হয়েছে, আসতেছে মনে হয়।
কে আসছে বৌমা? আমার ছেলে আসছে। আরে বিয়ে, আসসালামু আলাইকুম।
এ আপনারা না বারণ করছি আমার সামনে আসতে, যতবার আসছে ততবারই আপনার সামনে আসা লাগে। এ আপনি জানতো?
কি সমস্যা? আমার আম্মু কি বলছে আপনারে? যাইতে বলছে না? যান। কি মুসিবত রে ভাই, যান যান ভিতরে যান। আসলেই হয়েছে।
তুই বল।
কেমন আছো?
ভালো আছি। তোর জন্য একটা সারপ্রাইজ আছে, বলা যাবে না, জামাই আসুক তারপরে বলবো।
কি সারপ্রাইজ আম্মু? মনে হয় আসছে।
আম্মা
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, বসো বসো বসো, এখানে বসো।
কেমন আছেন?
হুম, ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ বাবা ভালো আছে।
তো হঠাৎ কি মনে করে আমার বাসায় আসলেন?
আমি তো বাবা একটা কাজ করে ফেলেছি।
কি কাজ আম্মা?
তো আমি আমার বাড়ির পাশে একটা ফ্ল্যাট কিনে ফেলছি আমার মেয়ের জন্য।
ও তাহলে তো খুব ভালোই কথা।
টাকা কিন্তু তোমাকে দিতে হবে।
সমস্যা নেই, যত টাকা লাগে আমি দেবো। আম্মা আপনি চাইলে কিন্তু তার পাশে আপনার নামে একটা ফ্ল্যাট কিনতে পারেন।
বলতিস?
হ্যাঁ।
বাবা সজীব, সজীব,
এত টাকা কোথায় পাবো জামাই?
আরে আম্মা আপনি টেনশন করেন কেন, আমি আছি না, আমি আপনাকে টাকা দিব।
বলতিস?
হ্যাঁ।
আচ্ছা
বাবা সজীব, সজীব, সজীব আসছোস?
কি হয়েছে বাবা, সমস্যা কি? টাকাটাকি করতেছো কেন?
বাবারে, আমার ওই প্রেশারটার একটু সমস্যা, আবার হার্টেরও ওষুধ শেষ হয়ে গেছে। তো তুই যদি একটু আমাকে হাসপাতাল নিতি।
এত টাকা আমি কই পাবো? হ্যাঁ শুধু টাকা টাকা করো সারাদিন।
তুই যদি সময় না পাস হসপিটাল নিয়ে যাওয়ার, তাহলে আমাকে কয়টা টাকা দিস, আমি নিজেই ডাক্তার দেখে আসবো।
দেখো আব্বা তোমাকে একটা ভালো কথা বলতেছি, আমার কাছে এখন টাকা পয়সা নাই, আমি ওষুধ টষুধ কিনতে পারবো না, ডাক্তার দ্বারাও নিয়ে যেতে পারবো না। যাও কানের দ্বারা গান গান করো না। আম্মা ওই তারপরে ওই যে আপনার মেয়ের জন্য যে ফ্ল্যাটটা দেখছেন ওটার দাম কেমন?
বাবা, ওই ফ্ল্যাটের দাম হচ্ছে সত্তর লক্ষ টাকা।
এই যে আপনার জন্য যে ফ্ল্যাটের কথা বলছিলাম ওটা কি দেখছেন?
হ্যাঁ বাবা ওটাও দেখছি, ওটা দক্ষিণ সাইডে। তো বাবা ওটার দাম এক কোটি টাকা চাই।
ও আচ্ছা আম্মা কোনো সমস্যা নেই, টাকা তো আমিই দিব তাই না? আপনার মনে তো আমার, আর আমার মনে তো আপনার।
তাহলে ঠিক আছে।
কি ব্যাপার তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও ভিতরে।
বাবারে, তোরা সত্তর লাখ এক কোটি টাকার হিসেব করস, আমার তো এত টাকা লাগবো না, আমার সামান্য পাঁচশো হাজার টাকা লাগবো। তাহলে আমি একটু ডাক্তারের কাছ থেকে আসতে পারি।
বিদেশ নিয়ে চিকিৎসা করাইতাম। আপনার ছেলের নামে আপনার যে সম্পত্তিগুলো আছে ওগুলো দিয়ে দেন, দেখেন আপনার কি আদর যত্ন করি।
সম্পত্তি থাকতে যে আদর যত্ন করো, আবার সম্পত্তি দিয়ে দিলে কি করবো ওটা আমি ভালো করেই জানি।
চিকিৎসা করাই না, বুঝছো? শোনো, তোমার ভালোই ভালো বলতেছি, এক সপ্তাহের ভিতর সম্পত্তি দিবা, আর সম্পত্তি যদি না দাও তোমার সাথে কি কি করবো তুমি ভাবতেও পারতেছো না। আমি কেন কই না এগুলো জানো? তুমি আমার জন্মদাতা পিতা, তোমাকে ভালোবাসি, মায়া মহব্বত আছে তোমার প্রতি।
তুই যে আমার কতটা মহব্বত করিস, ভালোবাসিস, সেটা আমি হাড়ে হাড়ে টের পাই। এক কাম করিস, আমারও শরীরের অবস্থা ভালো না, কবে মারা যায়, তুই তোর মামারে ফোন this, আমি আমার সম্পত্তি লিখে দেবো তোর নামে।
ও ওই বেটারে খবর দিব, ওই বেটায় আবার ঘিঙ্গি লাগাইব।
মামা তো আস্ত একটা শয়তান, মামার কিসের জন্য এনে আনা লাগবে?
তুই ফোন।
তোমার সম্পত্তি তুমি দিবা, তো মামার টানতেছো কেন বুঝলাম না। তোমার ভালো কথা বলতেছি, ওই মামাটা মানা লাগবে না, যা করার আমি সবকিছু করবো।
বাবারে, আমি তো এই শরীর নিয়ে দৌড়ে দৌড়ে করতে পারবো না, এগুলো কাগজপত্রের ব্যাপার, দৌড়ে দৌড়ে করতে হয়। তোর মামা আবার এইসব ব্যাপারে ভালো বোঝে।
শোনো, তোমার দৌড়দৌড়ি করা লাগবে না, যা করার আমি করবো, তুমি শুধু সম্পত্তিটা আমাকে লিখে দিবা, ঠিক আছে? যাও ভিতরে যাও, মেজাজটাই খারাপ করে দেয়।
আম্মা আসো, ভিতরে আসো, ফ্রেশ হবা, খাওয়া দাওয়া করবা, আসো।
আম্মা শোনেন,
বাবা
এইখানে দশ লাখ টাকা আছে বুঝছেন? এই টাকাগুলো নিয়ে পাঁচ লাখ পাঁচ লাখ করে অ্যাডভান্স করে আসবেন, আর বাকি টাকাগুলো আমি ব্যাংক থেকে উঠাই কালকে দিব।
আচ্ছা, এতগুলো টাকা চলো।
সজীব, এই সজীব, কাট।
আরে বিয়াই, আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। কি ব্যাপার, আগের চাইতে অনেক হ্যান্ডসাম হয়ে গেছেন যে?
আপনি এই বাসায়?
ওই আসলাম মেয়েকে দেখার জন্য আর কি।
ও
মেয়েকে দেখতে এসে যে আপনাকে দেখতে পাবো এটা ধারণার বাহিরে।
ও সজীব,
আরে মামা ভালো আছেন আপনি?
হুম ঠিক আছে। সজীব কই?
ভিতরেই আছে।
ডাক দাও।
এই শুনছো, মামা আসছে, তাড়াতাড়ি আসো। আসছে মামা।
ও মামা, ও আসসালামু আলাইকুম, কেমন আছো মামা? কখন আসলে? শরীর স্বাস্থ্য ভালো আছে?
বয়।
তা কি মনে করে হঠাৎ?
তোর আব্বা কো?
আব্বা, আব্বা তো আছে, ভিতরে আছে।
ডাক দে তোর আব্বারে।
হেই, আব্বাকে ডাক দাও তো।
আব্বা, আব্বা মামা আসছে। আসছে মামা।
মনে রাখছস?
ওঠ ওঠ, বসো দুলাভাই।
বসেন বিয়াই, বসেন।
দুলাভাই, আপনার সম্পত্তি আপনি যেভাবে যেভাবে উইল করতে বলছেন আমি ওইভাবে উইল করছি। আপনার যত স্থাবর অস্থাবর এই বাড়ি সহ সব আপনার ছেলের নামে আমি করে দিছি।
কি বললে মামা? সত্যি আমার নামে সবকিছু?
হ্যাঁ
এই তুমি দাঁড়ায় আছো কেন? যাও যাও তাড়াতাড়ি যাও, ফ্রিজে কি কি আছে সব বাইর করো, গরুর মাংস, খাসির মাংস যা যা আছে সবকিছু বাইর করো, আর মামাকে ঠান্ডা শরবত আনতে দাও, যাও যাও জলদি জলদি।
দুলাভাই, সকালে নাস্তা করছো?
হ্যাঁ হ্যাঁ করছে তো।
নাস্তা করো না এখনো সকালে?
না, ওই বৌমা একটু ব্যস্ত ছিল তো, আর আমি ওষুধ পানি খাই, খাওয়ার রুচি তেমন নেই।
আব্বা বুঝলাম না, এত বেলা হয়ে গেছে তুমি এখনো নাস্তা করো নাই কেন?
না, প্রত্যেক দিন সকালের নাস্তা তো আমার কপালে জোটে না, আবার সকালের খাবার দুপুরে খাই, দুপুরের খাবার রাত্রে খাই, ওষুধ পানিও ঠিক মতো খাওয়া হয় না, ওষুধও নাই।
আমি অনেক কিছু বুঝি দুলাভাই, অনেক কিছু বুঝি। তোমার বাড়ি, তোমার ঘর, তোমার সম্পত্তি, তুমি যেইভাবে বলবা আমি সেভাবেই করে দিব। কারণ আমার বোনটা তোমার সাথে সংসার করছে অনেক বছর, একটা কুলাঙ্গার জন্ম দিয়াও গেছে। এই কুলাঙ্গার তোমার ঠিক করে সেবা যত্ন করে না, কিন্তু তারপরেও তুমি তোমার এই কুলাঙ্গার সন্তানকে তুমি তোমার সবটুকু সম্পত্তি লেখা দিছো। তোমার সম্পদ তুমি কাকে দিবা না দিবা সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার বলার মতো কিছু নাই।
এতদিন একটা ভালো কাজ করছেন যে আপনার সয় সম্পত্তি আপনার ছেলের নামে করে দিছেন।
দুলাভাই, আমার কাজ তাইলে শেষ। তুমি যেভাবে যেভাবে চাইছো আমি ওইভাবে করে দিছি। এই নাও তোমার সম্পত্তি।
দে
না, তুমি নিজের হাতে তোমার সম্পত্তি তোমার ছেলের হাতে বুঝাই দাও, তারপরে আমার কাজ শেষ, আমি চলে যাব।
নে ধর, সব কাগজপত্র কমপ্লিট করা আছে, দেখে নে।
মামা শোনো, আব্বা না এতদিন পরে একটা কাজের কাজ করছে, একদম বাপের মতো কাজ করছে, বুঝছো? হুম, ঠিকঠাক আছে সবকিছু।